Mahalaya মানেই এক ভোরের শঙ্খধ্বনি, এক ভোরের পবিত্র চণ্ডীপাঠ, আকাশে ভেসে আসা দুর্গার আগমনী সুর আর মানুষের হৃদয়ে আলোড়ন তোলা অদ্ভুত এক অনুভূতি। মহালয়া কেবল দেবীপক্ষের সূচনা নয়, এটি মানুষের আত্মার ভেতর নতুন আশার আলো জ্বালিয়ে দেওয়ার দিন। আর এই 21শে সেপ্টেম্বর 2025-এ মহালয়ার দিনটি বিশেষত S অক্ষর দিয়ে যাদের নাম শুরু হয় তাদের জীবনে নিয়ে আসতে চলেছে সুসংবাদের এক অফুরন্ত ভাণ্ডার। দেবী দুর্গার শক্তি এবং করুণা ধারায় এরা অনুভব করবেন জীবনের নানা ক্ষেত্রে এক নতুন স্রোতের উন্মোচন, যেখানে দুঃখ কষ্ট ধীরে ধীরে পিছিয়ে যাবে আর শুভ শক্তি পূর্ণতা লাভ করবে। S নামের মানুষেরা মূলত আত্মবিশ্বাসী, আবেগপ্রবণ এবং সমাজের প্রতি দায়িত্বশীল হন। এরা অন্তর্দৃষ্টি প্রবল, তবে অনেক সময় এরা নিজের ভেতরে দ্বিধা, ভয় এবং আত্মসংশয়ের কারণে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারেন না। মহালয়ার দিন এই ভয়, দ্বিধা এবং অস্থিরতা দূর করে এক নতুন শক্তির সঞ্চার ঘটাবে। দেবীপক্ষ শুরু হওয়ার সঙ্গে সঙ্গেই এরা টের পাবেন তাদের অন্তরে যেন অদ্ভুত এক সাহস জন্ম নিচ্ছে। জীবনের যেসব ক্ষেত্র এতদিন অন্ধকারাচ্ছন্ন ছিল সেখানে আলো দেখা যাবে। এই দিনের প্রথম সূর্যের কিরণ থেকেই শুভ শক্তির প্রভাব শুরু হবে। S নামের মানুষেরা বুঝতে পারবেন কতদিন ধরে তাদের মনকে যে হতাশা ঘিরে রেখেছিল তা যেন আজ হঠাৎ করেই গলে যাচ্ছে। দীর্ঘদিনের চাপে ভরা জীবন, অর্থের টানাপোড়েন, সম্পর্কের অশান্তি কিংবা কর্মজীবনের ব্যর্থতা সব যেন ধীরে ধীরে সরে যাচ্ছে। যেন দেবী দুর্গা মা তাদের কানে কানে বলে দিচ্ছেন, এবার তোমার দিন আসছে, তুমি নতুন করে জীবন শুরু করতে চলেছ। পরিবারের ক্ষেত্রে এরা সবসময়ই নিবেদিত প্রাণ থাকেন, কিন্তু অনেক সময় পারিবারিক জীবনে ভুল বোঝাবুঝি, মতবিরোধ কিংবা দায়িত্বের চাপ এদের মানসিক অস্থিরতা বাড়িয়ে তোলে। মহালয়ার দিন সেই টানাপোড়েন কমিয়ে দিয়ে পরিবারে এক নতুন আলো আনবে। মা দুর্গার আগমনী শক্তি ঘরের মধ্যে মিলনের আবহ সৃষ্টি করবে। মা বাবার সঙ্গে সম্পর্ক মজবুত হবে, ভাই বোনেদের সঙ্গে মনোমালিন্য দূর হবে, এমনকি দাম্পত্য জীবনে দীর্ঘদিনের কোনো সমস্যা থাকলেও তা সমাধানের রাস্তা তৈরি হবে। সন্তানদের থেকে আনন্দের সংবাদ পাওয়া যাবে। কেউ পরীক্ষায় ভালো ফল করবে, কেউ প্রতিযোগিতামূলক ক্ষেত্রে সাফল্য আনবে, আবার কেউ জীবনের গুরুত্বপূর্ণ ক্ষেত্রে নতুন অধ্যায় শুরু করবে। পরিবার জুড়ে এই সময়ে সুখ শান্তির পরিবেশ তৈরি হবে।
আর্থিক দিক থেকেও মহালয়া শুভ বার্তা নিয়ে আসবে। যাদের নাম S দিয়ে শুরু, তাদের জীবনে হঠাৎ করেই অর্থ প্রাপ্তির সুযোগ তৈরি হতে পারে। বহুদিনের আটকে থাকা পাওনা ফেরত পাওয়া, পুরনো বিনিয়োগ থেকে লাভ পাওয়া কিংবা হঠাৎ করে কোনো নতুন আয়ের রাস্তা খোলা, সবই সম্ভব। ব্যবসায়ীদের জন্য এদিন শুভ লক্ষণ বয়ে আনবে। নতুন কোনো ব্যবসায়িক চুক্তি সম্পাদন হতে পারে, বড় কোনো প্রকল্প হাতে আসতে পারে। যারা চাকরিজীবী তারা বেতন বৃদ্ধি, ইনসেন্টিভ অথবা পদোন্নতির খবর পেতে পারেন। কর্মক্ষেত্রে সহকর্মী বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছ থেকে স্বীকৃতি মিলবে, যা তাদের আত্মবিশ্বাস আরও বাড়াবে। প্রেম সম্পর্কের ক্ষেত্রে মহালয়ার দিন এক নতুন দিগন্ত খুলে দেবে। যারা প্রেমের সম্পর্কে রয়েছেন কিন্তু সম্পর্কের মধ্যে দূরত্ব তৈরি হয়েছে, তারা আবার ঘনিষ্ঠ হবেন। ভালোবাসার আবেগ, বিশ্বাস আর উষ্ণতা বাড়বে। অবিবাহিতদের জন্য এই দিন আনন্দের সংবাদ বয়ে আনতে পারে। হয়তো হঠাৎ করেই কারোর সঙ্গে দেখা হতে পারে, যা ভবিষ্যতে জীবনের বিশেষ মানুষ হয়ে উঠবে। বন্ধুত্ব থেকে প্রেমে রূপান্তরের ঘটনাও ঘটতে পারে। যারা বিবাহিত তাদের দাম্পত্য জীবনে দীর্ঘদিনের চাপ কমে যাবে, সম্পর্ক হবে আবারও মজবুত। দেবী করুণায় প্রেম ও সম্পর্কের জগতে সমঝোতা, ভরসা, আনন্দের নতুন স্রোত বইবে। শিক্ষাক্ষেত্রে মহালয়ার দিন নিয়ে আসবে আশার আলো। ছাত্রছাত্রী যারা নামের শুরু যাদের S, তারা নতুন করে পড়াশোনায় মনোযোগ দিতে পারবেন। যে বিষয়গুলো এতদিন কঠিন লাগতো তা সহজ মনে হবে। মনে হবে তাদের স্মৃতিশক্তি ও মনোযোগ হঠাৎ করেই যেন বেড়ে গিয়েছে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসার সাহস বাড়বে, আত্মবিশ্বাস শক্তিশালী হবে। শিক্ষক ও অভিভাবকেরাও তাদের উৎসাহ দেবেন, ফলে শিক্ষা জীবনে তারা অগ্রগতির পথে হাঁটতে শুরু করবেন। আধ্যাত্মিক ক্ষেত্রে মহালয়ার গুরুত্ব অপরিসীম। দেবীপক্ষ শুরু হওয়ার সঙ্গে সঙ্গেই ভক্তরা অনুভব করবেন দেবীর শক্তি তাদের চারপাশে ছড়িয়ে রয়েছে। S নামের মানুষদের জন্য এই দিন মানসিক শান্তি এবং আধ্যাত্মিক শক্তির এক বিশেষ অভিজ্ঞতা নিয়ে আসবে। তারা হঠাৎ করেই অনুভব করবেন মা দুর্গা তাদের পাশে রয়েছেন, তিনি তাদের শক্তি দিচ্ছেন, সাহস যোগাচ্ছেন। যারা দীর্ঘদিন ধরে মানসিক দুশ্চিন্তা, ভয় বা হতাশার মধ্যে ছিলেন, তারা এই দিন থেকে নতুন আলোর দিশা দেখাতে শুরু করবেন। তাদের অন্তর্জগতে এক ধরনের জাগরণ হবে, যা ভবিষ্যতের পথ চলার বড় সহায়ক হয়ে উঠবে। শত্রুরা বা বিরোধিতার ক্ষেত্রে এই দিন শুভ সংবাদ নিয়ে আসবে। এতদিন যেসব মানুষ তাদের পথে বাধা হয়ে দাঁড়িয়েছিল, তাদের শক্তি ধীরে ধীরে ক্ষয় হতে শুরু করবে। বন্ধুরা দুর্বল হবে, ষড়যন্ত্রকারীরা ব্যর্থ হবে। দেবীর শক্তি এদের জীবন থেকে অশুভ প্রভাব সরিয়ে দিয়ে শুভ শক্তিকে প্রতিষ্ঠা করবে।
স্বাস্থ্যগত দিক থেকে এরা স্বস্তির বার্তা পাবেন। যদি কেউ দীর্ঘদিন অসুস্থতায় ভুগে থাকেন তবে সুস্থতার পথে এগোনোর খবর আসবে। যারা মানসিকভাবে চাপের মধ্যে ছিলেন তাদের মন হালকা হবে, শরীরে নতুন শক্তির সঞ্চয় হবে, মনোবল বাড়বে। মহালয়ার দিন থেকে নিয়মিত যোগ, ধ্যান বা প্রার্থনা শুরু করলে দীর্ঘমেয়াদে তার ফল বিশেষভাবে পাওয়া যায়। বন্ধুগণ, মহালয়ার দিনটি S নামের মানুষদের জন্য এক নতুন যাত্রার সূচনা। পুরনো কষ্ট, অন্ধকার বা ব্যর্থতাকে পিছিয়ে ফেলে তারা নতুন পথে হাঁটতে শুরু করবেন। জীবনের একের পর এক সুসংবাদ এসে পৌঁছাবে। পরিবারে মিলন, আর্থিক সমৃদ্ধি, প্রেমে সাফল্য, কর্মজীবনে উন্নতি, শিক্ষায় অগ্রগতি, আধ্যাত্মিক শান্তি এবং স্বাস্থ্যে উন্নতি, সব দিক থেকে দেবীর আশীর্বাদ স্পষ্ট হয়ে উঠবে। এই দিনটি তাদের মনে করিয়ে দেবে, যখনই অন্ধকার প্রবল হয়ে ওঠে তারপর আলো আসবেই, আর মহালয়া হচ্ছে সেই আলোর সূচনা। বন্ধুগণ, এবছর অর্থাৎ 2025 সালে দেবীর আগমন হবে গজ কিংবা হাতিতে, যা কিন্তু অত্যন্ত শুভ ইঙ্গিত দিচ্ছে, এবং দেবীর গমন হতে চলেছে দোলনায়, যা কিন্তু অশুভ ইঙ্গিত দিচ্ছে। তো প্রিয় দর্শক বন্ধুগণ, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লাগলো, উপকারে আসলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুগণ, এরকম আর কোন নামের ভিডিও পেতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ওং নমঃ ভগবতে বাসুদেবায়।